ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভাই ভাই।
Welcome আমাদের নন্দিনীকে।
সবাইকে সালাম, শুভেচ্ছা। সবাই আসলে বোঝা যাচ্ছে সেই ছটা থেকে বসে আছে, আসলে আমাদেরই আসলে হয় যেটা ঢাকা শহরে একটু লেট ম্যান আমরা সবাই। এনিওয়ে, যা বলার তো পরিতোষদা বলেই দিলেন, আর বাবু ভাই এখানে আসলে বেশি কিছু বলার নাই। আমি একটা কথা বলতে চাই ছোট্ট করে, যে রাসেল ভাইয়ের এটা প্রথম ছবি। আমি অডিওতে অনেক গানের সুর করেছি, অনেক গান গেয়েছি, কিন্তু ফিল্মে এটা আমার জন্য প্রথম। আমি প্রথমবারের মতো ফিল্মের জন্য ফিল্মের গানে সুর করেছি। এই গানে এই মুভিতে আমার তিনটা গান সুর করা আছে, সেটা সালমা গিয়েছে একটা, স্বরলিপি গিয়েছে, আমি নিজেও গেয়েছি, এবং এক গানের দুইটা ভার্সন, এবং দোলা নামে আরেকজন নতুন সিঙ্গার, সেও ভালো গায়। এবং এছাড়া এই মুভির আরো যে গানগুলো আছে প্রত্যেকটা গানই সুন্দর। এবং সবচেয়ে বড় বিষয় আমি thanks জানাতে চাই রাসেল ভাইকে, আমার আরেকজন প্রিয় মানুষ জাহিদ আকবর ভাই, সব ওনারা আমার উপর আস্থা রেখেছেন যে আমি চেষ্টা করলে হয়তো ভালো কিছু, এবং আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি, যেহেতু আমার প্রথম কাজ।
ইভেন্ট মিডিয়া ইউটিউব চ্যানেল, আমি চলচ্চিত্রে কাজ করি।
এবং রাসেল ভাইও অনেক সময় বলেছেন যে Shovi ভাই এই সুরটা এরকম না ওরকম করলে ভালো হয়। আমিও আমার একদম সর্বোচ্চটা দিয়ে আছে, মানুষের ভালো লাগার মতো জিনিস আছে এর মধ্যে। আপনাদের সহযোগিতা খুবই জরুরি। এইভাবে আমি আর কথা না বাড়াই, গানের মানুষ এক লাইন গাই। এটা আমার সুর করেছিলাম আমি, প্রত্যুষদার লেখা, দুইটা ভার্সন ছিল, সালমা গিয়েছিল একটা, আমি গিয়েছিলাম একই ভার্সন। ওরে ও পরাণ পাখি, বুকের ভেতর ইচ্ছে করে লুকিয়ে তোরে রাখি, ওরে ও পরাণ পাখি, বুকের ভেতর ইচ্ছে করে লুকিয়ে তোরে রাখি। Thank you. আসলে বাবুর সামনে গান করাটা দুঃসাহস, এবং বাবু এই দুর্দান্ত গান করেন। Thank you so much, সবাই ভালো থাকবেন। Thank you. আচ্ছা, আজম ভাইয়ের কাছে আমি মাইক্রোফোনটা দিতে চাই। আসলে অনেক সময়
শুভ সন্ধ্যা। আমরা বোধহয় অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
আমরা নন্দিনীর মিট the press অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে। নন্দিনী আমাদের সবারই কিন্তু একটা স্বপ্ন ছিল, আমরা যারা এখানে বসে আছি। এটা রাসেল ভাইয়ের প্রথম ছবি, মৌয়ের প্রথম ছবি এবং নয়নতারা লিমিটেডের প্রথম ছবি। এই ছবিতে এবং হ্যাঁ, কাজী শুভর প্রথম গাওয়া গান এই ছবিতে আছে। এই ছবির গানগুলো আসলেই দুর্দান্ত, আপনাদের সবার ভালো লাগবে। আর ব্যক্তিগতভাবে আমি এই ছবিটার মুক্তির জন্য অসংখ্যবার আমি রাসেল ভাইয়ের সাথে কথা বলেছি, পরিতোষ পরাই দাদার সাথে কথা হয়েছে, মৌয়ের সাথে কথা হয়েছে। আমরা সবাই চাচ্ছিলাম ছবিটা মুক্তি পাক, এখন মুক্তি পাচ্ছে। আমরা অনুরোধ করব আপনারা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে নিয়ে ছবিটা দেখবেন এবং ছবিটাকে প্রমোট করবেন, বাংলাদেশের চলচ্চিত্রকে প্রমোট করবেন। ধন্যবাদ।
হ্যাঁ, রাসেল ভাই কথা বলতে চান। এনিওয়ে, রাসেল ভাই একটা মানে ছিল যে আপনাদের মধ্যে যদি কেউ কোনো প্রশ্ন করতে চান সেটা চাই।